তুমি সফলতা চাও, তুমি কামরানি চাও, তুমি দুনিয়াতে কামিয়াবি চাও, তুমি সফল মানুষ হতে চাও। ইনি সফল ডাক্তার, ইনি সফল ইঞ্জিনিয়ার, ইনি সফল মেম্বার, ইনি সফল চেয়ারম্যান, ইনি সফল টিচার, ইনি সফল অধ্যক্ষ, ইনি সফল বক্তা। রব্বে করিম বলেন, সারা পৃথিবীর সব সফলতা যেখানে গিয়ে শেষ হয়, আমি যাকে সফল বলেছি তার সফলতা সেখান থেকে শুরু হবে। না এই শব্দ বুঝাবার ভাষা। আমি কেন, জামাল আব্দুল কাদের জিলানী কেন? যদি সারা পৃথিবীর সবগুলো মানুষ একজন একজন জিবরিল হয়, জিবরিলের মতো ক্ষমতাধর যদি প্রতিটা মানুষ হয়, প্রতিটা মানুষ যদি কিয়ামত পর্যন্ত হায়াত পায়, রব্বে করিম যে সফলতার দিকে আমাকে ডাকছেন সেই সফলতার বিবৃতি দিতে থাকে, কিয়ামত কায়েম হবে, ওই সফলতার আদনা দরজা বুঝতে পারবে না। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর কসম, আমি আপনাকে বলি নাই কথা, আমি আমাকে বলছি যে মোশতাক, সফলতার ইয়াকিন বানাও। রব যে সফলতা বলেছেন, রব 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 রব, যেই শব্দের দিকে আমার মালিক আমাকে প্রতিদিন 20 বার ডাকে। কয়বার? হাইয়া আলাল ফালাহ, ডেলি কয়বার? সুবহানাল্লাহ। লাউড স্পিকার দিয়ে ডাকে, মুয়াজ্জিন কানে আঙ্গুল ঢুকিয়ে ডাকে, আসো সফলতার দিকে। কি ডাকে বলেন? হাইয়া একটা শব্দ, ইতে একটা শব্দ, ইতে তাল একটা শব্দ। তাল মানে এই নিচ থেকে উপরের দিকে আসো, এতে মানে বরাবরে আসো, হুবুত মানে উপর থেকে নিচের দিকে আসো, হাইয়া মানে ভালোবাসার সাথে আসো। সুবহানাল্লাহ। হাইয়া মানে প্রেমিক প্রেমাস্পদকে এই শব্দ দিয়ে ডাকে, এক মাহবুব তার মাহবুবকে এই শব্দ দিয়ে ডাকে। মাআরিফুস সুনানের মধ্যে আল্লামা ইউসুফ বানুরি আলাইহি রাহমা বাবুল আযানের মধ্যে এই হাইয়া তরজমা এভাবে বলেছে, হাইয়া আলাস সালাহ, এই নামাজের দিকে আসো না। সুবহানাল্লাহ। কে কাকে ডাকে? আল্লাহ আমাকে ডাকে। বাবা বলেন, আল্লাহ আমাকে ডাকে। বলেন, আরশে আজিমের মালিক আমার মতো 3.5 হাতের গাবুরটাকে, বদলাটাকে, কামলাটাকে, আমার মতো 3.5 হাতের নাচিসকে রব ভালোবাসার সাথে হাতছানি দিচ্ছে।
হাইয়া আলাস সালাহ বলেন, এই আসো না, নামাজের দিকে আসো না। আমি বললাম রব্বুল আলামিন, আমি যদি নামাজে ছুটে যাই আপনি আমাকে কি দিবেন? রব্বুল আলামিন যেন বলেন হাইয়া আলাল ফালাহ, তোমার জীবনে যা চাও সব রেখে দিয়েছি নামাজে।
সুবহানাল্লাহ বলেন।
তোমার জীবনে যত চাওয়া আছে সব পুরা হবে নামাজে। চাইবা এখানে দিয়ে দিব জান্নাতে।
সুবহানাল্লাহ বলেন।
সব চাওয়া পুরা হওয়ার জায়গা দুনিয়া না। সব চাওয়ার পুরা হওয়ার জায়গা দুনিয়া কি? দুনিয়া না। সব চাওয়ার পুরা হওয়ার জায়গা কি না? আজীব এক বিষয়। তাফসীরে কবীরে ইমাম রাজি রহমতুল্লাহ আলাইহি, ইমাম রাজি রহমতুল্লাহ আলাইহি লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ, এই আয়াতের তাফসীরের মধ্যে ইমাম রাজি রহমতুল্লাহ আলাইহি বলেন, দুনিয়া লাজ্জাত, স্বাদ আস্বাদনের জায়গা নয়। বলেন কি বলছে? বলেন, বলো বাবা, দুনিয়া স্বাদ উপভোগ করার জায়গা নয়। বলেন, আবার বলেন। তিনি বলেন যে দুনিয়া স্বাদ উপভোগের জায়গা নয়, দুনিয়া শুধুই দফে দরার থেকে বাঁচার জায়গা,
সুবহানাল্লাহ
আর জান্নাত হলো জলবে মানফাতের জায়গা। তিনি বলেন দুনিয়াতে ভাত খাবো কেন? ক্ষুধা থেকে বাঁচার জন্য। যত মজাই হোক ক্ষুধা শেষ, আর খাওয়া যাচ্ছে না।
সুবহানাল্লাহ
বুঝা গেল? দুনিয়া খাবার মজা বোঝার জন্য নয়, দুনিয়া শুধুই ক্ষুধা থেকে বাঁচার জন্য। এরপরে বলে দুনিয়া কাপড় পরবো কেন? জিনতের জন্য নয়, শুধুই শীত আর গ্রীষ্মের থেকে বাঁচার জন্য।
সুবহানাল্লাহ
দুনিয়াতে বিবি কেন? শুধুই হারারতে গালাজত থেকে বাঁচার জন্য। এই জন্য তো সত্যের জন্য অসম্ভব। এত মজা সত্যটা সম্ভব না অসম্ভব?
সুবহানাল্লাহ
কি বগুড়ার দই এত মজা, তো তুমি 3 কিলো খাও পারলে।
রসমলাই এত মজা তো পারলে 2 কিলো খাও, সাপ মরে যাবে। তা এত মজা খাইলে মরে খা। গরু গোশত এত মজা তো 3 কিলো খাও, হ্যাঁ, সাপ মরে যাবে। বুঝেন না কথা? আপনি দুনিয়াতে যেটাই বলবেন, যেটাই বলবেন, কোনোটাই দুনিয়াতে শুধুই স্বাদের জন্য নয়।
সুবহানাল্লাহ।
একটু স্বাদ না দিলে খেতাম না, এজন্য স্বাদ দিয়েছে। দুনিয়া রব বানিয়েছেন শুধুই ক্ষতি থেকে বাঁচার জন্য, আর মজা উপভোগ করার জন্য বানিয়েছেন জান্নাত। মজা উপভোগ করার জন্য কি দুনিয়াতে খায় কেন? ক্ষতি থেকে বাঁচার জন্য। জান্নাতে খাবে কেন? মজার জন্য।
সুবহানাল্লাহ বলেন।
দুনিয়াতে বিবি কেন? ক্ষতি থেকে বাঁচার জন্য। জান্নাতে বিবি কেন? মজার জন্য। সুবহানাল্লাহ বলেন। আজীব না কথা? দুনিয়াতে শুধু ওই সময়টাই মজা, ওই বস্তুটাই মজা। দুনিয়াতে ওই বস্তুটাই মজা যেই বস্তু দিয়ে জান্নাতের মজা আহরিত হয়।
সুবহানাল্লাহ বলেন।
যেই মজা দিয়ে জান্নাতে মজা মিলবে, এটা হলো দুনিয়াতে মজার বিষয়। এজন্য দুনিয়াতে সবচেয়ে মজার বিষয় ঈমান। সুবহানাল্লাহ বলেন। দুনিয়াতে এরপরে সবচেয়ে মজার বিষয় কোরআন। দুনিয়াতে এরপরে মজার বিষয় নামাজ। দুনিয়াতে এরপরে মজার বিষয় জিকির। এজন্য ইমাম আহমদ ইবনে হাম্বলের বিখ্যাত কওল, বিখ্যাত উক্তি, মাদা আহলুদ দুনিয়া মিনাদ দুনিয়া, দুনিয়া ওয়ালারা দুনিয়া থেকে চলে গেছে, ওয়ালাম ইয়াযুকু আতয়াবা মিনাদ দুনিয়া, দুনিয়াতে সবচেয়ে মধুময় যে জিনিস ছিল তা তারা খেয়ে যেতে পারেনি। দুনিয়াতে সবচেয়ে মধুর জিনিস হলো আল্লাহ তাআলার মারিফাত। সুবহানাল্লাহ বলেন। বলেন দুনিয়াতে সবচেয়ে মজার বস্তু কি? আল্লাহ তাআলাকে চিনা, আল্লাহ তাআলাকে ভালোবাসা, এটা দুনিয়াতে সবচেয়ে মজার বস্তু। সুবহানাল্লাহ। সারা দুনিয়ার সমস্ত বেঈমানরা দুনিয়া থেকে চলে গেছে, লেকিন দুনিয়াতে সবচেয়ে মজারটা খেয়ে যেতে পারে নাই। সুবহানাল্লাহ বলেন। আর এক মুমিনে কামেল, সে যদি চাটাইতেও ঘুমায়, সে দুনিয়াতে সবচেয়ে মধুময় বস্তু নিয়ে ঘুমায়।
হুজুর, এটা যদি না হতো আমরা কি কওমি মাদ্রাসা পড়াইতে পারতাম?
এই মজা যদি আমাদের রুচিতে না হতো আমরা কি কয় বছর পড়াতে পারতাম? একজনও কয় বছর পড়াতে পারতাম না। এই মজা যদি রব আমাদের জিহ্বায় আর কলেজায় ঢেলে না দিতেন, আমরা একজনও মসজিদের ইমামতি করতে পারতাম না। আমরা মসজিদের ইমামতি করছি কেন? এই মজার অনুভূতিতে। সুবহানাল্লাহ বলেন। তোমাদের কুফতার বিরিয়ানিতে তোমরা যত মজা পাও, তোমাদের নাচে আর গানে তোমরা যত মজা পাও, তোমাদের হালুয়াতে তোমরা যত মজা পাও, এর চেয়ে কোটি গুণিকে বেশি মজা আমরা আমাদের সেজদায় পাই। এজন্য মাদা আহলুদ দুনিয়া মিনাদ দুনিয়া, দুনিয়াওয়ালারা দুনিয়া থেকে চলে গেছে। ওয়ালাম ইয়াযুক আতয়াবা মা ফিদ দুনিয়া, দুনিয়াতে সবচেয়ে মধুর যে জিনিস এটা তারা চোখে যেতে পারে নাই, খেয়ে যেতে পারে নাই। এজন্য দুনিয়াতে এক এক সেজদা দোস্ত, এক সেজদা, এক সেজদা, এক সেজদা খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। এক সেজদা দুনিয়া, দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও দামি। মুখস্থ করেন। মুঝে কাহনে দো, মুঝে কাহনে দো। একবার সূরা ফাতিহা জান্নাতের চেয়েও মজা। বিশ্বাস হয় না? বলো জান্নাতের চেয়েও দামি। বলেন জান্নাত হলো পুরস্কার। বলেন জান্নাত কি? জান্নাত কি? সূরা ফাতিহা আল্লাহ তাআলার সিফাত। জান্নাত মাখলুক, সূরা ফাতিহা গায়রে মাখলুক। জান্নাত আল্লাহর বানানো, সূরা ফাতিহা আল্লাহর বানানো নয়। সুবহানাল্লাহ বলেন। কি বলছি বলেন? জান্নাত কি? সূরা ফাতিহা কি? আল্লাহর বানানো নয়। সূরা ফাতিহা আল্লাহ তাআলার সিফাত। সুবহানাল্লাহ বলেন।
গায়রু মাখলুক, আমরা একসাথে পড়ছি। আন্নাল কুরআন গায়রু মাখলুক, আমরা একসাথে পড়ছি মিশকাত।
যেদিন আমাদেরকে সবক পড়াইছে, পরের দিন এক ছেলে হুজুর জিজ্ঞাসা করছে, এই সবক ক? হুজুর বলেছে আল্লাহর কোরআন, কোরআন গায়রে মানুষ। কোরআন কি? কোরআন গায়রে মানুষ। গায়রে মাখলুকে বলে ফেলছে কি কোরআন গায়রে মানুষ। কি বলছি? আরো আগে বলেন, আরো আগে বরকার, আরো আগে বেড়ে বলেন একবার সুবহানাল্লাহ। সাত রাজা ধনের চেয়েও দামি।
আচ্ছা, পেছনে মিশা সবাই বলেন, আরো জোরে বলেন। কি নিয়ে চলে গেছে? জানি বিষয় কি নিয়ে গেছে? কয় কয় দুনিয়া লইয়া গেছে গা, কবরে গেছে কয় দুনিয়া নিয়ে? বুঝি নাই যে আমি সেটাও বুঝি নাই। আমরা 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 قد أفلح من زكاها وقد خاب من دساها قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى قد أفلح المؤمنون। রব্বুল আলামিন যাকে সফলতা বলেছেন সেই সফলতাটা কেমন? লা উযনুন সামিআত ওয়ালা আইনুন রাআত ওয়ালা খাতরা আলা কলবি বাশার ফাইন শি'তুম ফাকরাউ। যদি চাও তো পড়ে দেখো এই আয়াতে কারিমা। ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুন জাযাআম বিমা কানু ইয়ামালুন। আল্লাহর নবী বলেন ওই ফালা কেমন জানো? ওই ফালা কেমন, ওই সফলতা কেমন? ওই সফলতা কোনো চোখ যেটা দেখে নাই জীবনে, কোনো কান যেটা জীবনে শুনে নাই, কোনো দিল যেটা জীবনে কল্পনাও করে নাই। আরে কোন দিল মানে কি নবীদের দিল কল্পনা করে নাই। সুবহানাল্লাহ। ফালা তা'লামু নাফসুন নাফসুন নাকিরা ফালা তা'লামু নাফি আন্না নাকিরাতু তাহতা an-nafi তাউম্মু। তাহলে নফসুন মানে নফসে মুহাম্মদ, নফসুন মানে নফসে জিবরিল। সুবহানাল্লাহ। কি আওয়াম কালানা আমাদের কি বুঝে? আওয়াম কালানা আমাদের আওয়াম বুঝে ইনসান, বুঝতে দিল আওয়াম বুঝে ইনসান। ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুন। রব্বুল আলামিন বলেন পৃথিবীর কোন নফস জানে না আমি তাদের জন্য কি পরিমাণ গোপন রেখেছি। বাহ বাহ বাহ। ওয়ামা উতীতুম মিন শাইইন ফামাতাউল হায়াতিদ দুনিয়া ওয়া জিনাতুহা ওয়া মা ইনদাল্লাহ খায়রুন ওয়া আবকা। সারা দুনিয়া যদি তোমাকে একসাথে দিয়ে দেই, সারা পৃথিবী যদি, আচ্ছা সারা পৃথিবীর সমুদয় সম্পদের মালিক কয় জোড়া জুতো একসাথে পরে?
সারা পৃথিবীর সমুদ্র সম্পদের মালিক কয়টা জামা পায়জামা একসাথে পরে? কয়টা? কথা কয় না। সারা পৃথিবীর সমুদ্র সম্পদের মালিক কয়টা মুরগির টুকরো একসাথে খায়? বলেন না। তো দুনিয়া কি চায়? আল্লাহ তাআলা বলেন ওয়ামা উতীতুম মিন শাইইন, এখানে তানবিনটা হলো তাজিমের জন্য, তাহলে তরজমা ওয়ামা উতীতুম মিন শাইইন আযীম, সারা দুনিয়া যত বড় বস্তুই তোমাকে আমি দেই না কেন, সারা পৃথিবীর সবচেয়ে বেশি সম্পদ যদি তোমাকে আমি দেই না কেন, এটা দুই ভাগে বিভক্ত। ফামাতাউল হায়াতিদ দুনিয়া ওয়া জিনাতুহা, কিছু হলো মাতা আল্লাযী ইয়াতামাত্তাউ বিহা, কিছু হলো মাতা, আর কিছু হলো ইয়াতাযায়্যানু বিহা, কিছু হলো জিনাত, কিছু হলো যেগুলো তুমি খাবা পরিধান করবা, আর কিছু হলো দেখবা। এই ফুলটা কি দেখতেছি না খাইতেছি না পরিধান করতেছি, এটা হলো জিনাত, এটা হলো কি? আর যেটা খাইছি মাতা, যেটা পড়ছি মাতা, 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 এটা মাতা, এটা মাতা। আর যেটা দেখতেছি সৌন্দর্য, এটা কি? জিনাত। আল্লাহ তাআলা বলেন সারা দুনিয়ার যাকে সবচেয়ে বেশি সম্পদ দিয়েছি এটাও শুধু মাতাউন ওয়া জিনাতুন। আর ওয়া মা ইনদাল্লাহ, তোমার কালেমার বিনিময়ে আমার কাছে যা আছে, তোমার নামাজের বিনিময়ে আমার কাছে যা আছে, তোমার সেজদার বিনিময়ে আমার কাছে যা আছে, তোমার সুবহানাল্লাহ করেন সুবহানাল্লাহ এর বিনিময়ে আমার কাছে যা আছে, খায়রুন ওয়া আবকা, খায়র, সারা দুনিয়া থেকে শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ বলেন, আবার বলেন সারা দুনিয়া থেকে শ্রেষ্ঠ, বলেন সারা দুনিয়া থেকে শ্রেষ্ঠ, বলেন বলেন সারা দুনিয়া থেকে শ্রেষ্ঠ, সারা দুনিয়া থেকে শ্রেষ্ঠ, সারা দুনিয়া থেকে শ্রেষ্ঠ, সারা দুনিয়া থেকে শ্রেষ্ঠ। এটা জীবনে কতবার শুনছেন, লেকিন বিশ্বাস হয়েছে? বিশ্বাস হলে তার আবার তাকবীর হলো ছুটে কেন? বিশ্বাস হলে আজান হলে সে মসজিদে আসে না কেমনে? ভাইয়া তুমিও বসো, ভাইয়া মাফলারওয়ালা বসো। আপনি কি খেদমতে আছেন না? কার হিসেবে ছেলে মনে হয়, কারি আব্দুল কুদ্দুস রহমতুল্লাহের ছেলে। হ্যাঁ ঠিক আছে না? চেহারা দেখো। ভাইয়া বসেন।
তাইলে একবার সুবহানাল্লাহর নেকি বলেন সারা পৃথিবীর সমুদয় স্বর্ণের চেয়ে, সমুদয় রৌপ্যের চেয়ে, সারা পৃথিবীর সমস্ত হীরার চেয়ে, সারা পৃথিবীর সমস্ত তেলের চেয়ে শ্রেষ্ঠ। বিশেষ হয়েছে। এটা বুঝে থাকলে কতবার পড়া উচিত? এটা যদি বুঝে আসে, হ্যাঁ, 100 বার বলে পড়া উচিত। হ্যাঁ, কতবার? হ্যাঁ, সব সময় পড়া উচিত না? উচিত না? এখন পড়ি না কেন? বিশ্বাস হয় নাই, জানা হয়ে গেছে, ইলম হয়ে গেছে, লেকিন ইয়াকিন হয় নাই। কি হয় নাই বলেন? আর এই ইয়াকিনকে দাঁড়াবার জন্য
রব 11টা কসম খেয়েছে।
কতটা কসম? 11টা কসম। এবং কসমের বস্তুটা একটার চেয়ে একটা বড়। কসমের বস্তুটা কি? একটার চেয়ে একটা বড়। والشمس وضحاها والشمس وضحاها والقمر إذا تلاها والنهار إذا جلاها والليل إذا يغشاها والسماء وما بناها والأرض وما طحاها ونفس وما سواها। আমি সূর্যের কসম খেয়ে বলি, আমি সূর্যের আলোর কসম খেয়ে বলি, আমি চন্দ্রের কসম খেয়ে বলি, আমি দিনের কসম খেয়ে বলি, আমি রাতের কসম খেয়ে বলি, আমি আসমানের কসম খেয়ে বলি, আমি আসমান বানানেওয়ালার কসম খেয়ে বলি, আমি জমিনের কসম খেয়ে বলি, জমিন বিছানেওয়ালার কসম খেয়ে বলি, আমি নফসে বাশারের কসম খেয়ে বলি। ওমা সাওয়াহা, যিনি নফসকে সাজিয়েছেন আমি তার কসম খেয়ে বলি। কয়টা হয়েছে? কয়টা? 11টা। এক নিঃশ্বাস আমি 11টা শোনাই, সবক শোনাই। আমরা গুনবেন না, আমরা গনেন। আমি সূর্যের কসম খেয়ে বলি, আমি সূর্যের আলোর কসম খেয়ে বলি, আমি চন্দ্রের কসম খেয়ে বলি, আমি দিনের কসম খেয়ে বলি, আমি রাতের কসম খেয়ে বলি, আমি আকাশের কসম খেয়ে বলি, আকাশ বানানেওয়ালার কসম খেয়ে বলি, আমি জমিনের কসম খেয়ে বলি, আমি জমিন বিছানেওয়ালার কসম খেয়ে বলি, আমি নফসের কসম খেয়ে বলি, আমি নফসের সাজানেওয়ালার কসম খেয়ে বলি। কয়টা? ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, এটা হলো জুমলায়ে মুতারিজা। ফাআলহামাহা, ফাআলহামাহা, আমি ঢেলে দিয়েছি প্রতিটা নফসের মধ্যে, আমি প্রতিটা নফসকে দুটো যোগ্যতা দিয়েছি, একটা হলো গুনাহের যোগ্যতা দিয়েছি, আর একটা হলো তাকওয়ার যোগ্যতা দিয়েছি। তাহলে প্রধানমন্ত্রীকেও দুই যোগ্যতা, রিক্সাওয়ালাকেও দুই যোগ্যতা। দেখছেন কথা? তোমরা শুনবে না? তোমরাও শোনো, তোমরাও শোনো। হ্যাঁ, ডিউটি করলে বাবা 1000 টাকা, আর এটা শুনলে যেটা দিবে এটা দিবে কোটি কোটি টাকা। 1000 টাকার জন্য কোটি কোটি টাকা বাদ দিছে। বাস্তব না বাস্তব? আমি 11টা বস্তুর কসম খেয়ে বলি, 11 বার কসম খেয়ে বলি, কাদ আফলাহা মান যাক্কাহা, এটাকে যে একটু পরিষ্কার করেছ তুমি কামিয়াব হয়ে গেছো। বলেন নফসকে যে পরিষ্কার করেছে, বলেন বলেন নফসকে যে পরিষ্কার করেছ তুমি কামিয়াব হয়ে গেছো। তর্জমা করেন, নফসকে পরিষ্কার করেছ তুমি কামিয়াব হয়ে গেছো। আহ, এটা যখনই পড়তেন তখনই আল্লাহ নবী বলতেন, আল্লাহুম্মা আতি নাফসি তাকওয়াহা আনতা ওয়ালিয়ুহা ওয়া মাওলাহা আনতা খায়রু মান যাক্কাহা। এটা যখনই পড়তেন তখনই নবীজি নিজে বলতেন, আল্লাহ আপনি আমারটাকে পরিষ্কার করে দেন। সুবহানাল্লাহ। আপনি আর আমি জীবনে কতবার বলেছি কথা? হ্যাঁ? দাঁত পরিষ্কার করেছেন কতবার জীবনে? চুল পরিষ্কার করেছেন কতবার জীবনে? চেহারা পরিষ্কার করেছেন কতবার জীবনে? বলে বলে। জামা পরিষ্কার করেছেন কতবার জীবনে? হ্যাঁ, কতবার? আচ্ছা, আজকে যে আমার গাড়িটা ধুইছে, কালকে আর ময়লা লাগবে না তো? যদি ড্রাইভারে কয় কালকে তো আবার লাগবে, আজকে থাক, আজকে দাঁত ব্রাশ করি নেই তো এরপরে কালকে আবার করা লাগবে না? হ্যাঁ, তো দাঁতটাকে কতবার পরিষ্কার করছেন, দিলটাকে কতবার পরিষ্কার করছেন? পৃথিবীতে কোনো জানোয়ার কিন্তু জীবনে দাঁতও পরিষ্কার করে নাই, দিলও পরিষ্কার করে নাই। কুকুর জীবনে কোনোদিন দাঁতও পরিষ্কার করে নাই, দিলও পরিষ্কার করে নাই। বিড়ালে কোনোদিন দাঁতও পরিষ্কার করে নাই, দিলও পরিষ্কার করে নাই। বাকি হ্যাঁ, বিড়ালের দিল দেয় নাই, আমাকে দাঁতও দিছে দিলও দিছে। আমার দাঁতও যেমন পরিষ্কার করা লাগবে, দিলও পরিষ্কার করা লাগবে। কি তাহলে এবার যে দাঁত পরিষ্কার করে দিল পরিষ্কার করে না, এটা আর জানোয়ারের মধ্যে ব্যবধান কোথায়? কি কি বলছি, কি বলছি বলেন তো, কি বলছি?
মনে হয় বুঝেন না। আচ্ছা, যদি এক মাস এক বছর মাথাতে কোনোদিন সাবান না লাগায়, একটা মেয়ে যদি মাথাতে কোনোদিন শ্যাম্পু না লাগায় এক বছর, কি অবস্থা? হ্যাঁ, এবার দিলে যে জীবনে শ্যাম্পু লাগাইলাম না, দিলের কি অবস্থা হয়ে গেছে? হ্যাঁ, দিল কি পরিমাণ জঙ্গল হয়ে গেছে। হ্যাঁ, কে কথা কে কথা? হ্যাঁ, এজন্য রব্বে করিম বলেন কাদ আফলাহা মান যাক্কাহা। আমার মন চায় মাইক লয়ে লয়ে পাবলিসিটি করি, আর আল্লাহর কসম এ তোমাকে পাগল করে দিছে। আমি আজকেও 2 ঘন্টা পড়ছি, তাফসীর কবির থেকে আজকেও 2 ঘন্টা পড়ছি। তাফসীর কবির আমার ওড়না হয়ে গেছে, ওড়না বিছানা হয়ে গেছে। ইমাম রাজি রাহিমাহুল্লাহ বলেন তাজকিয়া কি জিনিস? তিনি বলেন তাজকিয়াতুন কালিমাতুন, তাজকিয়া এমন একটি কালিমা, তাজকিয়া এমন একটা শব্দ যার মধ্যে রব্বে কারীম 1.25 লাখ আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াসসালামকে যত গুণ শিখিয়েছেন, সুবহানাল্লাহ, সব গুণগুলো এক শব্দের মধ্যে ঢুকিয়ে দিয়েছেন। উফ, এটাই একটা শব্দ তাজকিয়া। বলেন তাজকিয়া, মুখস্থ করেন তো সবাই, ওলামা একরাম ছাড়া বাকিরা বলেন। তাকাত্তা উনতাজ করশিকের কি উনতাজ আকার হ। বলেন তাজকিয়া, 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 তাজকিয়া। কি করতে হবে এই জাতির কেমনে শিখেতে হবে? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন বাইতুল্লাহ বানালেন, আল্লাহ তাআলা বললেন ইব্রাহিম, তোমার এই ছেলেকে নিয়ে তুমি আমার ঘর বানিয়েছ, এবার যা। শ্রদ্ধেয় সভাপতি, উপস্থিত হযরত উলামা ইকরাম, শ্রদ্ধেয় মুরব্বিয়ান আযম, আমার যুবক ভাইরা, পর্দার আলেম মা বোনেরা, আল্লাহ তাআলার অগণিত অসংখ্য প্রশংসা যিনি দয়া করে মেহেরবানি করে আমাকে কোরআনে কারীমের নিসবতে, দাওয়াত ও তাবলীগের নিসবতে, যিকর ও ফিকরের নিসবতে একত্রিত হয়ে কোরআনে কারীম থেকে কিছু কথা বলার শোনার তৌফিক দান করেছেন, এজন্য বলি আলহামদুলিল্লাহ। যেহেতু তাফসীরুল কোরআন মাহফিল, সেহেতু পূর্ণাঙ্গ একটি সূরা আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা যদি সময়কে বরকত দিয়ে দেন, আমি পুরো সূরাটা আপনাদের সামনে শোনাবার চেষ্টা করব ইনশাআল্লাহ।
এই সূরাটার নাম হলো সূরাতুশ শামস। এই সূরাটার মধ্যে আল্লাহ তাআলা এক টানা 11টা কসম একসাথে খেয়েছেন। পুরো কোরআনে কারীমে এর চেয়ে বেশি একসাথে কসম আর নাই। শুধু একটা কথাকে বুঝাবার জন্য আল্লাহ তাআলা এতটা কসম খেয়েছেন। তাহলে এবার আমাদের বোঝা উচিত যে এই শব্দটাকে বোঝাবার জন্য রব্বে কারীম 11টা কসম খেয়েছেন, ওই বিষয়টা কতটা দামি হবে। যদি আপনার আব্বা আপনাকে একটা কথা কসম খেয়ে বলে, ছেলে এই কাজটা কর, আল্লাহর কসম তোকে 4 শতক জায়গা দিব, বিষয়টা কেমন হবে? হ্যাঁ, যদি মা কসম খেয়ে বলে মেয়েকে, তুই এই কথাটা, এই কাজটা কর, আমি কসম খেয়ে বলছি তোকে আমার গলার চেনটা দিয়ে দিব, এই কথাটা কতটা দামি হবে? এই কথাটা কতটা দামি হবে বল? শুধু এক কথা যদি বল, আমি কসম খেয়ে বলছি। যদি ওস্তাদ ছাত্রকে কসম খেয়ে বলে, এই শুন আল্লাহর কসম, এই প্রশ্নটা পরীক্ষা আসবে, কেমন হবে? আর সেখানে আমার রব আমাকে দুর্বল নেই কোনো, সেখানে আমার রব যদি এক টানা 11টা কসম খেয়ে বলে, সুবহানাল্লাহ। শুধু মুফতিকে বলেন নাই, শুধু মুহাদ্দিসকে বলেন নাই, শুধু রসুলদেরকে বলেন নাই, শুধু সাহাবীদেরকে বলেন নাই, কিয়ামত পর্যন্ত আনেওয়ালা প্রতিটা ইনসানকে বলেছে। আদনা থেকে আদনা মানুষ রাস্তায় টোকাই টোকাই, তাকেও রব যেই পয়গাম দিয়েছে, বাদশাকেও রব একই পয়গাম দিয়েছে। সফলতার মাপকাঠি রব বাদশার জন্য যেটা দিয়েছে, এক আদনা রিক্সাওয়ালার জন্য রব একই মাপকাঠি দিয়েছে।